বাংলাদেশে মুক্তিযুদ্ধ বিরোধী কোন দল যদি থাকে সেটা আওয়ামী লীগ। আওয়ামী লীগের সময় আমরা প্রথম বুঝতে পারলাম, দেখতে পারলাম, জানতে পারলাম যে বাংলাদেশের মতন একটা, যেটা রনি বলছিলেন, একেবারেই গরিব, তৃতীয় বিশ্ব, অনুন্নত, ছোট্ট, মানে একেবারে যেটা কোনো সিগনিফিকেন্স নাই, এমন একটা দেশ বিশ্বে অতি ধনী বৃদ্ধির হারে প্রথম। অতি ধনী কারা জানেন? সারা বিশ্বে যাদের সেই সব ব্যক্তিরা অতি ধনীর কাতারে আসে যাদের সম্পদের পরিমাণ 250 কোটি টাকার বেশি। তাহলে বোঝেন। আর ধনী বৃদ্ধির হারে বিশ্বে বাংলাদেশ তৃতীয়। সো এই তথ্যগুলো আমরা জাস্ট দেখি, কিন্তু আমরা কি বুঝি যে এই তথ্যগুলো কত গভীরভাবে ইন্ডিকেট করে যে আমাদের সমাজের গভীরে কিভাবে বৈষম্য প্রথিত হয়েছে? আমি শুধু অর্থনৈতিক বৈষম্যটার দিকে আজকে যদি ফোকাস করি, শুধু যদি অর্থনৈতিক বৈষম্যের দিকে তাকাই, প্রধানমন্ত্রীর পিয়ন 400 কোটি টাকার মালিক হয়, এটা একটা নির্লজ্জ প্রধানমন্ত্রী এটা যে বলে বেড়ায় গর্ব করে, এটা যে তার কত বড় ব্যর্থতা, কত বড় লজ্জা, এটাও যে বোধ শক্তি যার হারিয়ে যায় সেটাই তো আওয়ামী লীগ, তাই না? এবং তার আমলেই প্রথম পাঙ্গাস মাছের কাঁটা বিক্রি হয়েছে। আপনারা জানেন কি? আপনারা কি জানেন? এই কথা আমি বহুবার বলেছি, পাঙ্গাস মাছের কাঁটা কিনে খায় গরিব মানুষ, কিনে ওটাকে শাকের সঙ্গে মিলিয়ে ঝোল বানায়, ওইটুকুই ওদের আমিষ। এবং ফকিন্নির বাজার বলে ঢাকা শহরে একটা বাজার আছে। Have you ever heard about it? আপনারা কি জানেন এই বিষয়ে? ফকিন্নির বাজার, সেখানে কি বিক্রি হয় জানেন? ওই যে কারওয়ান বাজারের যেই নষ্ট ফুলকপিটা, সেটা বিক্রি হয়। সেখানে যেই বাঁধাকপিটা নষ্ট, অর্ধেক নষ্ট, যেটা কেউ টাকা দিয়ে কিনবে না, ফকিন্নির বাজারে ওইটা বিক্রি হয়। ভাঙা ডিম বিক্রি হয়। ভাঙা ডিম মানুষ কেনে because কিছুটা কম দামে ভাঙা ডিম কেনা যায়। এইরকম একটা বীভৎস নোংরা বৈষম্যের দেশে বাস করে আমরা মুক্তিযুদ্ধের চেতনার বয়ান শুনেছি গত 15 বছর, হাতে ক্ষমতা দেয়া হয় নাই। সো আপনি যদি একটা চেতনার কথা একটা বলেন মুক্তিযুদ্ধের, that is democracy, that is গণতন্ত্র। এবং আওয়ামী লীগের মতন এত কুৎসিত ভাবে গণতন্ত্রকে হত্যা করা, আমি মাইন্ড it, আমি কিন্তু গণতন্ত্র বলতে একদিনের ভোটের কথা বলছি না, একদিনের ভোটের কথা বলছি না, সর্বদিক থেকে গণতন্ত্রকে এমন ভাবে ধুলায় মিশায় দেওয়ার মতন মানে কার্যকলাপ কোনো এরশাদের স্বৈরাচার রেজিমটাও কিন্তু এভাবে করে নাই। সো